ইসরায়েলের বর্বর হামলায় পাকিস্তান ছাড়া অন্যান্য দেশগুলো নীরব থাকলেও বসে নেই ইরানের মিত্র দেশগুলো। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রীতিমতো চোখ রাঙিয়ে কথা বলছে বিশ্বের দুই পরাশক্তির দেশ চীন ও রাশিয়া। এর প্রেক্ষিতে ট্রাম্প প্রশাসনকে কঠোর বার্তা দিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ মোটেও সহজভাবে নিচ্ছে না চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে জানিয়ে দিয়েছে। এবার যুক্তরাষ্ট্রের হম্বিতম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংও। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে আহ্বান জানিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন চীনা প্রেসিডেন্ট। এ সময় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লিখেন, বিশ্ব যুক্তরাষ্ট্রকে ছাড়াই এগিয়ে যেতে পারে। ইতিহাসের রেফারেন্স টেনে শি জিনপিং লিখেন, একশো বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের বিশ শতাংশেরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকেই বিশ্বাস করতেন ব্রিটিশদের সূর্য কখনো অস্ত যাবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দুইশো বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ঈর্ষার বিষয় ছিল। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। চারশো বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপা ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল। প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে বলে জানান চীনা রাষ্ট্রপ্রধান। শি আরও লিখেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, বৈধতা মুহূর্তেই মরে যায় যখন এটি অর্জনের পরিবর্তে ধারণা করে নেওয়া হয়। প্রতিটি পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করেছে। যুক্তরাষ্ট্র যদি বিশ্বে সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে যায় সব সময়। অন্য এক পোস্টে চীনা প্রেসিডেন্ট লিখেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও পুলিশি কার্যক্রমে আট ট্রিলিয়ন ডলার ব্যয় করেছে। হাজার হাজার মার্কিন সৈন্য মারা গেছে বা গুরুতরভাবে আহত হয়েছে। অন্য পক্ষে লাখ।